বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া। কি এগুলো দিয়েছেন উপরে কি করতে বৃষ্টি হচ্ছে? এই মাহফিলে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাই বলা লাগছে না, কারণ হলেও কোনো সমস্যা হচ্ছে না। তারপরেও যখন এসেছে বলি নাকি এসেছে না, দেখলাম তো প্রশাসনের ভাই এরা যে আর ঝামেলা আছে এখন তো আমরা দেখতে পাচ্ছি। আমার বাড়ির নিচতলায় এক পুলিশ ভাড়া থাকে, পাঁচ তারিখের পর যে কোথায় গেছে আল্লাহ জানে আর ও জানে। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআন শুনতে যারা এসেছে, এটা এখন ইবাদত চলছে। এটা কি বলেন তো? ইবাদতে তো একটু কথা বলা যায়, নামাজ একটা ইবাদত না? বলেন না কেন? এই ফ্যান কয়েকটা আছে গুনে নেওয়া যায়, নামাজের ভেতরে দিকে দিকে তাকান যায়। নামাজ যেমন ইবাদত মনে করছেন, এখানে এক ঘন্টা ব্যয় করা এটা পুরাটা ইবাদত। কথা বুঝতেছে? এই ইবাদতটা আমরা অনেকে বুঝি না। এখানে যে ইবাদত চলছে এটা মানেন তো? এই মানেন আপনারা? ইবাদত যেভাবে কষ্ট হলেও ওইভাবে থাকবে। দাঁড়িয়ে আছেন থাকেন, বসে আছেন ওখানে বসেন এক ঘন্টা। আমরা কোরআনে কারিমের আপনি লিখে দিলেন তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। যিনি আমাদেরকে এই দিনের বেলায় হাজারো কাজ ছিল সব বাদ দিয়ে কোরআনে কারিম বোঝার জন্য সময় বের করে দিলেন, আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, মসজিদে নববীতে প্রবেশ করে দেখি বামে কিছু মানুষ আল্লাহর জিকির করছে, ডান দিকে তাকালাম দেখলাম কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে। নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে আল্লাহর কাছে তারা যারা কোরআনে কারিম নিয়ে ব্যস্ত আছে। এ মুহূর্তে আমার মালিক আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারিমের এই জায়গায় শ্রোতা হিসাবে বসে তাদের আলোচনায় লিপ্ত হই। কুষ্টিয়াবাসী, আপনি খেয়াল করলেন কি বললাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি এখন জীবিত থাকতেন আর এই কুষ্টিয়ার এই জেলার উপর দিয়ে হেঁটে যেতেন, এ বাঁশগ্রাম কলেজ ময়দানে কোরআনের আলোচনায় তিনিও শ্রোতা হয়ে আমাদের সাথে বসে পড়তেন। এটা হিংসার কারণে, আবুল হাশেমের কারণে, কিসের কারণে বলেন তো? কোরআনের কারণে। যে জায়গায় নবী বসতেন ওই জায়গায় আমি আপনি এখন বসে আছি, কত দামি জায়গা এটা। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি গতানুগতিক কথা বলি, যেটা বলছি বাস্তবের সাথে মিলাবে। সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের শেষের দিকে আছে, তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা সাত পাঁচ চার পাঁচ নাম্বার লাইনে আছে। আল্লাহ পাক বলেন, নবী শুকরিয়া যদি আদায় করেন আমি নিয়ামতকে জীবনে বাড়িয়ে দেব। শুধু বাড়িয়ে দেব এতটুকু কথা আল্লাহ বলে শেষ করে দিতে পারতেন। লামে তাকিদ নুনে সাকিলা সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ। আল্লাহ এত বড় গ্যারান্টি শব্দ দিলেন যে অবশ্যই আমি আল্লাহ বাড়িয়ে দেব যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো। জন্মের পর থেকে বাক্যটা আমরা শুনছি, আল্লাহর এই আয়াতটা আমরা মনে করি নিয়ামতের শুকরিয়া মানে টোটি পর্যন্ত খেয়ে একেবারে ঢেকর তুলে বলবো আলহামদুলিল্লাহ, হয়ে গেল নাকি? এটা তো শুকরিয়া আদায়ের একটা বাক্য মাত্র। কোন মানুষ যদি শুকরিয়া আদায় করতে চায় নিয়ামতের, এই আয়াতের তাফসীরে মুফাসসির লিখেছেন তিনটা শর্ত তাকে মানা লাগবে। এক নাম্বারে তার মুখে স্বীকার করা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত। আগস্টের পাঁচ তারিখের আগে আমরা যেখানে ছিলাম আর আজকে যেখানে আছি এটা পুরোটাই আলাদা। কথা বলেন না কত বড় নিয়ামত। কিছুদিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় ডাক দিয়েছিল, সব ধর্মের আলেম সেখানে ছিল। সাড়ে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি, কোনো বাধা নেই, কোনো চিন্তা নেই, মনের ভেতরে কোনো আতঙ্ক আমরা হইনি। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচশো এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত, বিশেষ করে আলেমরা। কথা বলে না কেন? কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসলাম টের পাচ্ছেন? পরাধীন এবং স্বাধীন দুইটা শব্দ। স্বাধীন দেশে বসবাস করে আমরা অনেকেই এতদিন পরাধীন, এখন যেহেতু স্বাধীনতার কিছুটা সুখ পেয়েছি, এটা নিয়ামত হিসাবে মনে করছি, আমরা স্বীকার করে নিলাম যে হ্যাঁ এ মুক্ত জীবন, এটা নিয়ামত। দ্বিতীয় নম্বর, আপনার মনের ভেতরে একটা আনন্দ লাগবে, যেটা আমার লাগছে, কিন্তু এদেশে সবারই আনন্দ লাগছে না। একশো জনের আশি জন মানুষ আমরা এখন আনন্দিত, খালি বিশ জন মানুষ বলছে আপা ঘাবড়াবেন না। বিশ জনের অবস্থা এরকম, আপা না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায়। এর সংখ্যা কয়জন? মাত্র বিশ জন। আমরা আশি জন কিন্তু এখন খুশি, আনন্দে আছি। মনের ভেতরে একটা অজানা সুখ আমাদের ভেতরে দোল দিচ্ছে। এ আমাদের তাফসিরে মুফাসসির আর একটা তথ্য দিয়েছে, মানুষ যখন খুশি হয় তখন তার বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, সেটা আমরা কলব বলে জানি। ওটা তখন আনন্দে লাফাতে থাকে, শরীরের পশমগুলো খাড়া হয়ে যায়। আল্লাহ পাক বলেন, আমার সালাম নামের খাতিরে তাদের ভেতরে একটা শান্তির বাতাস আমি বইয়ে দেই। আমি আমার ইমাম থেকে বলছি, এটা আমি পেয়েছি। সুতরাং দুই নাম্বার শর্ত হয়ে গেছে পূরণ। তিন নাম্বারটা কি? যে জন্য নিয়ামতটা পেয়েছি ওই কাজটা ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া লাগবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনি লিখে দিয়েছেন পোস্টারের উপরে, শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আয়োজন। ওরা যে নয়টা দাবি নিয়ে এক হাজারের উপরে দেশে জীবন দিয়ে গেল, যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ওই উদ্দেশ্যকে পূর্ণতায় পৌঁছাতে হলে আল্লাহর এই কালাম লাগবে। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। আমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে নবীজি বলে এরাই ন্যায় বিচার কায়েম করতে পারে। এ তিপ্পান্ন বছর কোরআনে কারিমের বিচার এদেশে এখনো পর্যন্ত আমরা দেখিনি। এই জন্য ন্যায় বিচার শুধু নামে শুনেছি, পাইনি। বিশেষ করে ষোলো বছরে কত মানুষ আমাদের সামনে এ বক্তব্য বহুবার দিয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করতে পেরেছি।